আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো শুরুতেই আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গত শুক্রবারে আমাদের পিপিআই ডেটাগুলো ডলারের জন্য পজিটিভ আসছিল এবং উপর থেকে গোল্ড কিছুটা প্রাইস কারেকশন করলেও কিছুক্ষণ পরই আবার কনজিউমার সেন্টিমেন্ট নিউজটা ডলারের জন্য নেগেটিভ হওয়ার পর প্রাইসটা পুনরায় আবারও এই সমস্ত জায়গা থেকে উপরে উঠে যায়। তো যখন প্রাইস উপরে উঠে যায়, আমরা আজকের দিনে দেখতে পাচ্ছি যে গোল্ড স্পেশালি একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতো তৈরি করার চেষ্টা করছে। তো এই প্যাটার্ন থেকে মার্কেট বের হবে কিনা, নাকি এই যে $2419 এটাকে ক্রস করবে এবং এটা যদি ক্রস করে তাহলে পরবর্তী গন্তব্য কোথায় হবে, এই পুরো বিষয়টা আজকের ভিডিওতে বোঝার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো কেন গোল্ড এই $2419কে রেসপেক্ট করছে? আজকে সকাল থেকে আমরা যদি দেখি তাহলে প্রাইস কিছুটা নিচের দিকে নেমে আসছে এবং এখনও নিচের দিকেই নামার চেষ্টা করছে। এটার পেছনে যে ব্যাপারটা কাজ করেছে নিশ্চয়ই আপনাদের এটা জানার কথা যে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা হয়েছে, যেটা আমি গতকালকে আমার গ্রুপে শেয়ার করেছি। আর এর জন্যই বলে থাকি যে সবসময় আমার টেলিগ্রামের সাথে কানেক্ট থাকবেন, কারণ যে কোনো ধরনের টেকনিক্যাল ফান্ডামেন্টাল কোনো নিউজ মার্কেটে আসলে আমি কিন্তু সেটা শেয়ার করি যে ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা হয়েছে। এবং এখানে আমি কিন্তু ব্যাপারটা উল্লেখ করেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা এইটা মার্কেটের উপর প্রভাব পড়তে পারে। তো মোটামুটি এইটাই হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের উপরে যে হামলাটা হয়েছে এইটার প্রভাব মার্কেটে কিছুটা পড়তে শুরু করেছে। বিনিয়োগকারীরা সতর্ক যে আমেরিকায় রাজনৈতিক অস্থিরতা শুরু হতে পারে, কিংবা এটা যদি হয় তাহলে ডলারের উপরে এটার নেতিবাচক প্রভাব পড়তে পারে। তো সব কিছু মিলিয়ে এই জন্য মার্কেট একটু অস্থির হওয়ার সম্ভাবনা যদিও ছিল, তবে সেটা অনেকাংশেই কেটে গেছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট এই যে রেজিস্ট্যান্স জোনটা বা এই ট্রায়াঙ্গেল প্যাটার্নের যে উপরে ট্রেন্ড লাইনের মতো তৈরি করেছে, এই একবার এখানে টেস্ট করেছে, দ্বিতীয়বার এবং তৃতীয়বারও এটাকে রেসপেক্ট করেছে। সো এটা একটা ভেরিফাইড ট্রেন্ড লাইন হয়ে গেছে। তো এটাকে যদি ক্রস করে তাহলে আমরা আশা করছি 2419কেও মার্কেট ক্রস করবে। আর যদি 2419কে মার্কেট ক্রস করে ফেলে তাহলে মার্কেটের পরবর্তী গন্তব্য হবে $2450। ওকে, সেই হিসেবে আমরা আমাদের ট্রেডিং প্ল্যানটা সাজাবো। তার আগে আমরা ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি। এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ কিন্তু আজকে রিলিজ হবে না, অর্থাৎ এখানে আমরা একটা নিউজ দেখতে পাচ্ছি, তবে এটা আহামরি তেমন কোনো প্রভাব মার্কেটে ফেলবে না। সবথেকে গুরুত্বপূর্ণ যে নিউজটা আজকের দিনে দেখা যাচ্ছে সেটা হচ্ছে পাওয়েল আজকের দিনে কথা বলবে। এখন থেকে 10 ঘন্টা 21 মিনিট পরে নিউজটা আসবে। এই নিউজটা মার্কেটের মুভমেন্ট চেঞ্জ করে দিতে পারে। তো এই সময়টায় আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই হচ্ছে ব্যাপার। তাছাড়া দিনের বাকিটা সময় টেকনিক্যালি মুভমেন্ট করবে, যদি না আমেরিকায় কোনো রাজনৈতিক অস্থিরতার নিউজ পাওয়া যায়। যদি এমন কোনো নিউজ চলে আসে তাহলে পরিস্থিতি ভিন্ন হতে পারে। তো সেই হিসেবে আমরা আজকের দিনে ট্রেডিং প্ল্যান করতে পারি। আমরা এই ট্রায়াঙ্গেল প্যাটার্নকে ধরে আমরা ট্রেড করতে পারি, অর্থাৎ মার্কেটকে যদি উপরিভাগে পেয়ে যান তাহলে সেল পজিশন নিতে পারেন এবং নিচের দিক থেকে বাই পজিশন নিতে পারেন। তো আমি আপনাদেরকে বাইয়ের প্রাইসগুলো নোট করে দিচ্ছি। মার্কেটকে যদি আজকের দিনে আপনারা এই প্রাইস কিংবা এর আশেপাশে পেয়ে যান, আমি এখানে উল্লেখ করে দিচ্ছি যে এখানেই যে আসতে হবে, এই প্রাইজেই যে হিট করতে হবে ব্যাপারটা এরকম না। এই প্রাইস কিংবা এর আশেপাশে যদি পেয়ে যান তাহলে আবারও এখান থেকে একটা বাউন্স হতে পারে, সেই হিসেবে ট্রেডিং প্ল্যান করবেন। ওকে, এবং মার্কেট রিয়াকশনটা বোঝার চেষ্টা করবেন। তো এখান থেকে যদি আমি ধরে নিচ্ছি যে আপনারা এখান থেকে যদি বাই করেন তাহলে স্টপ লসটা অবশ্যই এই প্রাইজের নিচে দিবেন। আমি প্রাইসটা উল্লেখ করে দিচ্ছি, এই প্রাইজে দিবেন স্টপ লস, এবং মার্কেটকে যদি এই দিকে পেয়ে যান তাহলে এখান থেকে সেল নিতে পারেন, স্টপ লস হচ্ছে এই প্রাইজের উপরে দিবেন। আমি আবারও এই প্রাইসটা উল্লেখ করে দিচ্ছি, এখান থেকে সেল নিতে পারেন যদি আজকের দিনে আবারও মার্কেটকে পেয়ে যান, এবং স্টপ লস এই প্রাইজের উপরে ব্যবহার করবেন। এবং এটা আবারও বলে রাখতেছি, যদি এই প্রাইসটা ক্রস করে ফেলে $2419 ক্রস করে তাহলে কিন্তু স্টপ লস হিট করবে এবং উপরের দিকে মার্কেট হয়ে যাবে 2450-এর দিকে, এবং নিচের দিকে যদি ক্রস করে তাহলে আবারও মার্কেট 2380 বা 2350কে টেস্ট করতে পারে। তবে এই মুহূর্তে নিচের দিকে নামার সম্ভাবনা একটু কম। তো সতর্ক থাকুন, দেখার চেষ্টা করুন, মার্কেট রিয়াকশনটা বোঝার চেষ্টা করুন, আর এই ট্রেড সেটআপ অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।